আপনি কি স্টে হোম মম, যে কিনা জীবনের স্বপ্নগুলোকে সন্তানের মুখের দিকে তাকিয়ে বিসর্জন দিয়েছেন? আপনি কি সেই বাবা যে কিনা সারা দিন বাহিরে দুই তিনটা জব করে সংসারের ঘানি এখনও টেনে বেড়াচ্ছেন? আপনি কি সেই ভাই যে কিনা পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য বিদেশে পাড়ি জমিয়েছেন? আপনি কি সেই চাচা যে কিনা দুই তিনটা ব্যবসা করেছেন কিন্তু লাভ দেখতে পাচ্ছেন না? আপনি কি সেই বোন যে কিনা ভাবছেন কিছু একটা করবেন কিন্তু কি করবেন ভেবে পাচ্ছেন না? আপনি কি সেই বাবা অথবা মা যারা কিনা সারা দিন বাহিরে জব করেন, সন্তানকে ডে কেয়ারে রেখে সন্তানকে আনতে গিয়ে চোখ ছল ছল করে আর ভাবছেন ইস, এর যদি একটা সহজ সমাধান থাকতো? আপনারা কি সেই যারা কিনা সোশ্যাল মিডিয়ায় সারা দিন স্ক্রল করতে করতে সময় ব্যয় করেন কিন্তু কি করবেন ভেবে পাচ্ছেন না? আজকের ভিডিওটা তাদের জন্য যারা কিছু একটা করার কথা ভাবছেন। আসসালামু আলাইকুম, আমি সাথী আক্তার, আমি সুইজারল্যান্ডে থাকি। আমার দুজন বেবি রয়েছে। আমি একজন স্টে হোম মম। এই সন্তানের জন্য আমি বাহিরে গিয়ে কাজ করতে পারি না। এখন আমি আলহামদুলিল্লাহ অনলাইনে একজন বিজনেস ওনার এবং মেন্টর। আমি নতুনদেরকে সহায়তা করে থাকি। আপনারাও যদি চান যার যার জায়গা থেকে এই বিজনেসটি করবেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেই পথ বলে দিব। আর এই বিজনেসটি করতে তেমন কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয় না। আমাদের এই বিজনেসটা কি? আমাদের এই বিজনেসটা হলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিজনেস। আমাদের এই বিজনেসটি গ্লোবাল বিজনেস। এটি যে কোনো জায়গা থেকে পরিচালনা করা যায়, যে কোনো প্রফেশনের পাশাপাশি করা যায়। আমাদের এই বিজনেসটি নাইনটি পার্সেন্ট অটোমেট সিস্টেম দ্বারা পরিচালিত। আর আমাদেরকে টেন পার্সেন্ট কাজ করতে হয়। এই টেন পার্সেন্টের কাজের ভিতরে রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট। আমাদের সোশ্যাল মিডিয়া ইউজ করে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করে থাকি। এই এতটুকুই আমাদের কাজ। আপনার হাতের কাছে যদি একটা স্মার্টফোন আর একটা যদি ল্যাপটপ থাকে তাহলে আপনি খুব সুন্দরভাবেই এই বিজনেসটি পরিচালনা করতে পারবেন। আর আপনাদের এই বিজনেস পরিচালনা করার জন্য একজন মেন্টর এবং একজন কোচ সার্বক্ষণিক আপনাকে সহায়তা করবে। এই কারণে এই বিজনেসটি এত পপুলার। এই বিজনেসটি করে অসংখ্য আপু ভাইয়ারা তাদের নিজের ক্যারিয়ার গঠন করতে পেরেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমিও এই বিজনেসটি করে নিজের একটা পরিচয় তৈরি করতে পেরেছি। আমি এখন অনলাইন ডিজিটাল মেন্টর এবং ওনার। এবং অনলাইনের যুগে এসে আমরা শুধু যে স্ক্রল করে করে টাইম লস করব এটা তো হতে পারে না। এই সোশ্যাল মিডিয়াকে ইউজ করেই তো আমরা আমাদের কেরিয়ার গঠন করতে পারি। শুধুমাত্র একটু সিস্টেমেটিক ওয়েতে যেতে হবে, তাহলেই সব কিছু করা যাবে।